अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे मुठिया पेलने जाना है। बाय। मोहित।
তো আজকে আমি উঠে পড়ি সকালে, আর সকালে উঠে দেখি 10 তারিখ হয়ে গেছে। তার মানে নারুটোর পুরো আপডেট এসে পড়ছে, তার মানে এটা আমি জানি না। তো let's go, আমরা একটা ম্যাচ স্টার্ট দিয়ে দিই, দেখি কি হয়। তো আমরা এখানে ম্যাচে ভাই, ওরে ভাই ওপি লেভেলের এটা লবিটা, এটা কি? আরে অ্যানিমেশনটা জাস্ট দেখার মতো। যারা নারুটো দেখছে একমাত্র তারাই জানে এটার কত পাওয়ার, মানে একমাত্র যারা নারুটো দেখেছে এনিমি তারা জানে এটার পাওয়ার কত। এই এই এটা কি, এটা কি আসে, এটা কি আসে রে ভাই? এটা না প্লেন টেলেন তো ক্রাশ টাশ হলো না। তো আমরা এখান থেকে আবার চলে যাব এই যে রিন্ডাম ভিলেজে। তো তোমরা আবার নতুন এই ভিলেজ পেয়ে তোমরা আবার ওল্ড রিন্ডাম ভিলেজকে ভুলে যেও না, অবশ্যই ওল্ড Free Fire টাকে মিস করবা এবং লাভ করবা। তো ওল্ড Free Fire হলো আমাদের একটা ইমোশন, এটাকে তোমরা কোনো সময় ভুলবা না। যতই ভিলেজ আসুক, যতই যত কিছু আসুক না কেন, তোমরা অফকোর্স এই দিন এই জায়গাটাকে মনে রাখবা যে এখানে একটা জায়গা ছিল যেটা মাছ ধরার জায়গা, যেটার নাম হলো রিন্ডাম ভিলেজ। তো তোমরা ওল্ড Free Fire টাকে অফকোর্স আমি ভাববো যে তোমরা অবশ্যই মনের ভিতরে রাখবে ওল্ড Free Fire টাকে। তো এখান থেকে আমাকে মেরে দিল, প্লাস আমার কাছে তো ভালো স্পিড ক্যারেক্টার আছে, আমি সাথে সাথে হিলফুল হয়ে যাব। এই তো ভালোই প্রায় ড্যামেজ লাগে। আর এটা কি, এটা ধরা নামার সাথে সাথে দিয়ে দেয়। তো এখান থেকে তোমরা প্লাস ড্যামেজই খাইতেছো না, মাত্র 12। তো আমার কাছে আছে কে ক্যারেক্টার, আমি এসপির কোনো চিন্তাই করি না। প্লাস এখান থেকে এই তোমরা এখান থেকে গ্লোয়াল মেরে নেই। এই রে ভাই, এটা কি মেরে দিল, এটা কি মেরে দিল একদম ভাই, ভাই অসম্ভবজনক একটা জিনিস। ও ভাই এটা প্লাস রিভাইভ হয়ে গেছে, প্লাস এটা দেখতে পাই ওয়াসাম। তার মানে তো এখানে আসবো আর খালি মরবো আর খালি রিভাইভ পাবো। ভাই এটা কিয়া হে আপ, এটা কি করছে রে ভাই? প্লাস সাথে সাথে আগে তো টোকেন অথবা রিভাইভ অপশনে বসে রিভাইভ দিত, এখন ভাই গেরিনা নিজেই রিভাইভ দিয়ে দিতেছে বিভিন্ন ভিলেজে। তার মানে তো কয়েকদিন পরে এমন হইবে এনিমি মারার সাথে সাথে রিভাইভ হয়ে যাবে, একমাত্র টিম ওয়াইপ আউট ছাড়া। তো এখান থেকে আমরা লোড সোড করে এখানে চলে আসলাম, কারণ এখানে রিভাইভ অপশন নাকি কি জানি পরিবর্তন হয়েছে। তো এখানে ওই এই লাইট জ্বললো মনে হয়, এই কানাগুলা কি আসলে দেখানি, একটু অপেক্ষা করি দেখি কি হয়। আমার টিমমেটটা একটা তো মরছে না, টিমও দেখি। এ ভাই ভাই কফিন উঠে আসছে পড়ছে, ওরে খারাপে। তো এখান থেকে আমরা সোজা নিয়ে নেব ল্যাম্বরগিনি। তো ল্যাম্বরগিনি নিয়ে সোজা নাটোর প্লাস এন্ড ওয়াও ওয়াসাম দেখা যাইতেছে। তো এটা দেখে আবার তোমরা ওল্ড Free Fire টাকে ভুলে যাও না, অবশ্যই স্মরণ করবা যতই নতুন নতুন ভিলেজ বা যত আইটেমই আসুক না কেন। তো এখান থেকে আমরা দেখতে পাই আমরা ট্রগন নিয়ে নিছি, বটলা চোদাদের একটা গান মানে বকা দিয়ে বলছি, মাফ করে দেব। তো এখান থেকে এই যে নারুটোর যারা দেখে তারাই জানে এই দোকানটা কিসের দোকান। এটা নারুটোর বাপদাদা 14 গোষ্ঠী ধরে এই দোকানটাতেই খায়া যায়। প্লাস এখান থেকে আমরা স্কার ম্যাক্স, what, আমরা স্কার ম্যাক্স পেয়ে গেছি। তো এখান থেকে আমরা লেভেল 3 ব্যাগ বিচারে পেলাম না। তো আমাদের দরকার এখন জিপ লাইন, প্লাস আমরা জিপ লাইনও পেয়ে গেছি। এই রে একদম বিশাল লম্বা, এখানকার ঘরগুলো পরিবর্তন করা অনেক। প্লাস এখান থেকে টোকেন এন্ড মিলের ওই জিপ লাইনটার থেকেও বড় জিপ লাইন হইলো এটা। এইটা এখন বারমুডা ম্যাপের সবচেয়ে বড় জিপ লাইন মানা হবে আমি মনে করি। তো এখান থেকে প্লাস আমরা ফ্যাক্টরিতে এসে পড়ছি। তো এখান থেকে আমার নেট কালেকশনের অবস্থাটা দেখছো, একদম হাল খারাপ হয়ে গেছে। তার ভিতরে আবার জোন। তো এখান থেকে আমরা একটা ট্রগন প্লাস ট্রগনের যাতা লাগানো রিকোয়েল করছে। এই রে প্লাস এন্ড আমি সোনিয়া অন করছি, প্লাস এটা নিয়ে নিল। এটা কি হলো রে ভাই, এই সোনিয়াগুলা রে ভাই ব্যান করে না দিকে টিমমেটও রে ভাই কি শুরু করে দিছে, টিমমেটরাও কিল চুরি করে নিয়ে গেল। এটা ভাই ভালো লাগে রে ভাই এই সোনিয়ার কারণে।
সোনিয়াটা যতই বেশ নষ্টের গোড়ায় সোনিয়া দিমিত্রি, সোনিয়া দিমিত্রি লয়ে যারাই গেম প্লে করে ওদের মনটা চায় ইচ্ছা মতো জুতাই। বিশেষ করে এই নিউ প্লেয়ারগুলা বেশি সোনিয়া দিমিত্রি ইউজ করে, তো এগুলা ওল্ড প্লেয়াররা কিন্তু সহ্যই করতে পারে না এই লিস্ট। তো আমরা এখান থেকে একটা লুট বক্সে উড়া দুরা লুট প্লাস এন্ড আমরা এখান থেকে প্রায় অনেক রোল প্লাস এন্ড অনেক কিছু পাই গেছি। তো এখান থেকে আমরা সোজা চলে যাব সামনের দিকে, এখান থেকে পিক রাশ দিব। ওইদিকে একটা রিভাইভ অপশন হবে, রিভাইভ অপশনে যাইতে হবে। ওটার আগে যে খাইয়া দিতে আসবে, আগে পিকে রাশ না, কারণ পিকের জন্য এসে পড়ছে। তো এখান থেকে আমরা সোজা চলে যাব এখন কোথায়, এই জায়গাটাতে। এখন এখান থেকেই রাশ দিব। তো এখান থেকে স্কার প্লাস এন্ড এই হেড লাগার পরে মরলো না, মানে এটা কি অন্য এনিমির হেড লাগলো, মানে ওই যে দিমিত্রি চালায় দিছে রে এনিমির বাচ্চা, তখন তোরা মনটা চাই জুতাই আধা ঘন্টা। প্লাস একটা গ্লোয়াল আমার কাছে আছে, কেকের একটা, প্লাস এখানে ম্যাক্সিম দ্রুত মেডিকেট এন্ড আমার কিল চুরি এন্ড এই রে কেমনটা লাগে। প্লাস এখান থেকে মনস্টারগুলো আমরা এখান থেকে নিয়ে নিবো ল্যাম্বরগিনি, কারণ আমাদের কাছে আছে গাড়ির লাইসেন্স, মানে মিশা ক্যারেক্টার। তো এর জন্য আমরা এখানে প্লাস কফিনে পাইজা পড়ছি। তো কফিন থেকে আমরা এখন সোজা চলে যাব উপরে, প্লাস এন্ড ল্যাম্বরগিনির ফুল গিয়ার, প্লাস এখান থেকে উল্টা পড়ছি। তো এখানে আমরা গ্লোয়াল ভাঙা যাইব না, তো মনস্টারগুলোকে ফাটায় দিচ্ছে, দিয়ে আগুন টাগুন মেরে দিচ্ছে। এই রে গ্লোয়াল খাও, প্লাস একটা সুপার মেডিয়েন্ট what. এখান থেকে এই এনিমি এনিমি গাড়ি ফাটাইস না রে, এই রে। প্লাস এখান থেকে এনিমি গাড়িও ফাটাই দিচ্ছে। প্লাস এখান থেকে আট রকমের এটা কি লো, এটা কি?
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
প্লাস আমারে খায়াও দিছে। তুমি কি বিটুকে নাকি it's কাপ্পো নাকি তুমি হ্যাকার? ভাই তুমি দেখি ডাবল AWM নিছো, তুমি কি এত ভালোই AWM চালাইতে পারো? তো ভাই তুমি যাও সোজা ভেন্ডিং মেশিনে, প্লাস তোমার কাছে তো টোকেনই তো নাই, তাইলে তুমি ভেন্ডিং মেশিনে যাই কি করবা? তো AWM ওয়ালা এখানে কি করে জানি না। প্লাস তুমি এখানে ভেন্ডিং মেশিন হয়েছো, প্লাস তুমি কিছু কিনলাও না, তুমি এখান থেকে ব্যাগে, প্লাস এখানে তুমি এই যে লাগাই দিল আগুন, তুমি শেষ প্রায়। এই তো আর মাত্র 5 জন এলাইভ। এন্ড প্লাস এখান থেকে একটা মেডি, প্লাস এন্ড what, আমার পুরো টিম শেষ। এটা কি হইল রে ভাই, এটা কি? তো গাইস আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই। তো প্লিজ প্লিজ ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও এবং একটা কমেন্টে একটু একটু শেয়ার করে দিও এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দাও যেন আমার ভিডিওটি দেখতে পারো। এবং তোমরা অফকোর্স তোমরা অল Free Fire টাকে মনে রাখবে এবং স্মরণ করবে। আজকের জন্য এই পর্যন্তই, টাটা।